নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ তোমাদের আমি রবীন্দ্রনাথের বা রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ছিন্নপত্রেরই গল্প বলবো, কিন্তু একটি বিশেষ দিনের গল্প আজকের ছিন্নপত্রে রয়েছে। আজকের ছিন্নপত্রের সংখ্যা 39 আর ছিন্নপত্রের স্থান শিলাইদহ, বার সোমবার, দিন হচ্ছে ৩রা কার্তিক, পুণ্যতিথি কোজাগরী পূর্ণিমা। তাহলে চলো বন্ধু, আজকের সেই বিশেষ দিনের বিশেষ ছিন্নপত্র আমরা শুনে নিই। কোজাগরী পূর্ণিমার দিন নদীর ধারে ধারে আস্তে আস্তে বেড়াচ্ছিলাম, আর মনের মধ্যে স্বগত কথোপকথন চলছিল। ঠিক কথোপকথন বলা যায় না, বোধহয় আমি একলাই বকে যাচ্ছিলাম, আর আমার সেই কাল্পনিক সঙ্গীটি অগত্যা চুপচাপ করে শুনছিল বা শুনে যাচ্ছিল। নিজের হয়ে একটা জবাব দেওয়াও সে বেচারার জো ছিল না। আমি তার মুখে যদি একটা নিতান্ত অসঙ্গত কথাও বসিয়ে দিতুম, তাহলেও তার কোনো উপায় ছিল না। কিন্তু কি চমৎকার হয়েছিল, কি আর বলবো, কতবার বলেছি কিন্তু সম্পূর্ণ কিছুতেই বলা যায় না। নদীতে একটি রেখামাত্র ছিল না। ওই সেই চরের পরপারে যেখানে পদ্মার জলের শেষ প্রান্ত দেখা যাচ্ছে, সেখান থেকে আর এ পর্যন্ত একটি প্রশস্ত জ্যোৎস্না রেখা ঝিকঝিক ঝিকঝিক করছে। একটি লোক নেই, একটি নৌকা নেই, ও ওপারের নতুন চরে একটি গাছ নেই, একটি তৃণ নেই। মনে হয় যেন একটা উজাড় পৃথিবীর উপরে একটি উদাসীন চাঁদের উদয় হচ্ছে। জনশূন্য জগতের মাঝখান দিয়ে একটি লক্ষ্যহীন নদী বয়ে চলেছে। মস্ত একটা পুরাতন গল্প এই পরিত্যক্ত পৃথিবীর উপরে শেষ হয়ে গেছে।
আজ সেই সব রাজা, রাজকন্যা, পাত্রমিত্র, স্বপ্নপুরী কিছুই নেই, কেবল সেই গল্পের তেপান্তরের মাঠ এবং সাত সমুদ্র তেরো নদী ম্লান জ্যোৎস্নায় ধুধু ধুধু করছে। আমি যেন সেই মুমূর্ষ পৃথিবীর একটিমাত্র নারীর মতো আস্তে আস্তে চলছিলাম, আর সকলে ছিল আর এক পারে, জীবনের পারে। সেখানে এই ব্রিটিশ গভর্নমেন্ট এবং ঊনবিংশ শতাব্দী এবং চা এবং চুরুট। কতদিন থেকে কত লোক আমার মতো এই রকম একলা দাঁড়িয়ে অনুভব করছে এবং কত কবি প্রকাশ করতে চেষ্টা করছে, কিন্তু হে অনির্বাচনীয়, এ কি, এ কিসের জন্য, এ কিসের উদ্বেগ? এই নিরুদ্দেশ নিরাকুলতার নাম কি, অর্থ কি? হৃদয়ের ঠিক মাঝখানটা বিদীর্ণ করে কবে সেই সুর বেরোবে যার দ্বারা এর সঙ্গীত ঠিক ব্যক্ত হবে? শেষ হলো কবিগুরুর ৩৯তম ছিন্নপত্র। আমার আজকে এই ছিন্নপত্র আশা করি আমার সকল বন্ধুরই ভালো লাগবে। তবে আমি বললে তো হবে না, আমার বন্ধুদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমার কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ। বিদায়, নমস্কার।